Just a তিনটা তিরিশ মিনিটের সময় সংবাদ পেলাম যে ফরিদপুর কানাইপুর লক্ষ্মীপুর অংশ ফরিদপুর জুট ফাইবার যে মেশিনটা এই মেশিনে আগুন ধরছে এই সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিস ফরিদপুর থেকে দুইটি ইউনিট আমি নজরুল ইসলাম সিনিয়র স্টেশন অফিসার নেতৃত্বে মুহূর্তের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই এবং আসে দেখি যে ফ্যাক্টরির মধ্যে পুরা জুট মিলের মধ্যে যে সুতালিগুলো সুতালিগুলোর ভিতরতে আগুন জ্বলছে তো আমরা চতুর্দিকে বিভিন্ন মেশিন চেক করে এবং আমাদের প্রথম যে গাড়ি আছে সে ফাস্ট কল গাড়ি থেকে পানি দিয়ে এই ফেলার আমরা কাভারেজ করছি এবং সেগুলো নির্বাতে সক্ষম হচ্ছি এরপর প্রচণ্ড তোয়ার সৃষ্টি হয়েছে সেখানে আমরা বিএসএড ব্যবহার করে হামাগুড়িতে বিভিন্ন জায়গায় আগুন নির্বাপনের কাজ চেষ্টা চালিয়ে গেছি এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আগুন নির্বাপিত হয়ে গেছে আমরা এখনও তারপরও এখানে অবস্থান করছি যে কোথাও কোনো প্রকারে আর কোনো আগুন আছে আমাদের হবে এরপর আমরা তথ্য নিয়ে মালিক পক্ষের সাথে কথা বলে আমরা ব্যাক করবো কিসের থেকে লাগছে এখনো বলা যাচ্ছে না এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে পরবর্তীতে এবং ক্ষয়ক্ষতির বিষয়টাও তাদের সাথে কথা হয়েছে তারা এখনো বলতে পারে না পরে ক্ষতি হয়েছে তো এটাও হয়তো তদন্ত সাপেক্ষে